আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। ঈদ উল ফিতর আসতে আর মাত্র কয়েকটা ঘন্টা বাকি, কিন্তু প্রশ্ন হচ্ছে সৌদি আরবে কি ঈদের চাঁদ দেখা গেছে? কবে হবে আমাদের ঈদ? আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে সব কিছু জানব, তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। চলুন শুরু করি। তার আগে আপনি কোথা থেকে দেখছেন সেই জায়গাটির নাম আমাদের কমেন্টে জানান এবং মুসলিম উম্মাহকে ঈদের আগাম শুভেচ্ছা জানাতে আমাদের কমেন্টে ঈদ মোবারক লিখুন। আজ ২৯শে মার্চ শনিবার। এই মুহূর্তে সৌদি আরবে শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে কিনা সে সম্পর্কে এখনও কোনো নিশ্চিত খবর পাওয়া যায়নি। তবে সৌদি আরবের সুপ্রিম কোর্ট আজ একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছে। তারা দেশের সব নাগরিক ও বাসিন্দাদের আজ সন্ধ্যায় আকাশের দিকে তাকিয়ে শাওয়াল মাসের চাঁদ দেখার চেষ্টা করতে বলেছে। এটা ইসলামী ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে চাঁদ দেখার উপর ভিত্তি করে ঈদের তারিখ নির্ধারণ করা হয়। এখন চাঁদ দেখার প্রক্রিয়াটা কিভাবে হয় সেটা একটু বুঝে নিই। সৌদি আরবে একটি বিশেষ কমিটি আছে যারা চাঁদ দেখার জন্য দায়িত্বপ্রাপ্ত। তারা দেশের বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করে। যদি কেউ চাঁদ দেখে এবং সেটা কমিটির কাছে প্রমাণিত হয়, তাহলে তারা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয় যে পরের দিন থেকে শাওয়াল মাস শুরু, অর্থাৎ ঈদ উল ফিতর। তো আজ যদি চাঁদ দেখা যায় তাহলে কাল ৩০শে মার্চ রবিবার সৌদি আরবে ঈদ উদযাপিত হবে। আর যদি আজ চাঁদ দেখা না যায় তাহলে রমজান মাস ৩০ দিন পূর্ণ হবে। সেক্ষেত্রে ঈদ হবে পরশু, অর্থাৎ ৩১শে মার্চ সোমবার। এখানে একটা মজার বিষয় হচ্ছে, চাঁদ দেখা শুধু ঐতিহ্য নয়, এটার সঙ্গে জ্যোতির্বিজ্ঞানেরও সম্পর্ক আছে। আজ ২৯শে রমজান, জ্যোতির্বিজ্ঞানের হিসাবে চাঁদের জন্ম হয়েছে কিনা বা এটা দৃশ্যমান হবে কিনা সেটা আবহাওয়ার উপরও নির্ভর করে। যদি আকাশ মেঘলা থাকে তাহলে চাঁদ দেখা কঠিন হয়ে যেতে পারে। তবে সৌদি আরবে আজ আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা আছে, তাই আশা করা যায় চাঁদ দেখা যাবে। সৌদি আরবের ঘোষণা শুধু সেখানকার মানুষের জন্যই নয়, বিশ্বের অনেক দেশ এটার উপর ভিত্তি করে ঈদের তারিখ নির্ধারণ করে। তাই এই খবরের জন্য সবাই অপেক্ষা করছে। এই ঘোষণা সাধারণত বাংলাদেশের রাত ৯:৩০ এবং ভারতের রাত ৯টার পরে প্রকাশ করা হয়। তো বন্ধুরা, এখন আমাদের শুধু অপেক্ষা করতে হবে সৌদি আরবের চাঁদ দেখা কমিটির আনুষ্ঠানিক ঘোষণার জন্য। আপনারা কি মনে করেন, চাঁদ দেখা যাবে নাকি রমজান ৩০ দিন পূর্ণ হবে? কমেন্টে আপনার মতামত জানান। আর ঈদের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা।